কিছু কইবা? ব্যাপারে কি অবস্থা কোন?
এই রাস্তাটা খুবই খারাপ, আমরা প্রত্যেকদিন সোনামুড়া আসা যাওয়া করি, খুবই আমরা অসুবিধা হয় রাস্তাটাতে।
কি দেখলেন রাস্তার অবস্থা?
রাস্তা খুবই খারাপ, মানে এত খারাপ আর হতে পারে না।
গর্ত পাইছেন নি?
ব্যথা তো প্রত্যেকদিন বেড়াতে গিয়ে ব্যথা ব্যথা ট্যাবলেট খাইতে হয়।
গর্ত আছে নি রাস্তা? গর্ত
বড় বড় গর্ত, আমরা খুব অসুবিধা হচ্ছে।
তো এখন আপনার দাবি কি?
আমরা দাবি ইমিডিয়েট যাতে রাস্তাটা সংস্কার করা হয়।
যুবক হিসাবে যাতায়াত করে রাস্তা দিয়ে প্রতিদিন, কি সমস্যা হচ্ছে এই রাস্তাটার মূলত?
এই সমস্যার কথা বললে তো শেষ নেই। প্রথমত তো রাস্তার যে বেহাল অবস্থা, চলাফেরার ক্ষেত্রে যে আমাদের যে অটো মোটরস বা মোটর সাইকেলে চলাফেরা করি, কিছুদিন পর পর দুর্ঘটনা হয় রাস্তার বেহাল দশার কারণে, গাড়ির দুর্ঘটনা হয়, বাইক গাড়ির ক্ষতি হচ্ছে এই রাস্তার বেহাল দশার কারণে। তারপরে তো কোনো ইমার্জেন্সি কোনো ঘটনা ঘটলে, কোথাও কোনো জায়গায় আগুন লাগলে বা হসপিটালে কোনো ইমার্জেন্সি রুগী আনার ক্ষেত্রে পাঁচ মিনিটের রাস্তা এখন পনেরো মিনিট লাগে। অ্যাম্বুলেন্স যাতায়াতে, গাড়ি যাতায়াতে খুবই অসুবিধা হইতেছে। তা এই রুটটা এখন তো নতুনই দরকার, নতুন করা করে করা দরকার, কিন্তু নতুন তো করার কোনো নাম নেই। আপাতত যাতে সংস্কার করা হয় এই দাবি সরকারের কাছে জানাই।